কি হলো,
ও
অসুখ বাঁধিয়েছ নাকি?
না, আসলে সেটা না, অসুখ তো না, কি যেন না একটা লেখা কাল রাতে মাথার মধ্যে ঘুরছিল, তো লিখতে লিখতে রাত হয়ে গেল। এর মধ্যে আবার সকালে একটু বাইরে কাজ ছিল, সেটাও করতে গেলাম, তো সব মিলিয়ে প্রেশার পড়ে গেল, কেমন যেন মাথাটা একটু ধরেছে।
তো কি নিয়ে লিখলে?
আবার কি নিয়ে লিখবো? অ্যাজ ইউজুয়াল যা নিয়ে লেখার চেষ্টা করি, এই মানুষের মন আর অনুভূতি।
কটা মানুষের কাছাকাছি তুমি এসেছো, মানুষের অনুভূতি নিয়ে যে লিখছো?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তোমাকে কেন এসব নিয়ে লিখতে হয়?
আমার কাছে তো সব কিছুর কেমন যেন মনে হয়। মনে হয় ধরো দূর থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা আসলে অনেক স্পষ্ট, অনেক ক্লিন দেখতে পাচ্ছি, কিন্তু সেটা হয়তো কাছে গেলে ঝাপসা হয়ে যাবে, হয়তো ভালো করে বুঝতে পারবো না। তুমি হঠাৎ?
আমি কি আসি না এখানে? রেগুলার আসি, তোমার সাথে হয়তো দেখা হয় না। স্বপনের কাছ থেকে সংসারের খবর নিয়ে যাই।
ভাই আর যা কিছুই বলো না কেন, সংসার বলো না, মানে ওটা শুনে কেমন যেন না সার্কাস সার্কাস মনে হয় সারাক্ষণ।
আচ্ছা শোনো, আমার খালাতো ভাই শাওনের কথা মনে আছে তো?
হুম,
শাওন
শাওন না তো মনে নেই কেন?
মনে না থাকারই কথা, তুমি যখন দেখেছিলে সে অনেক ছোট।
হুম
ওর এক ফ্রেন্ড নাম মুমু, তোমার ভীষণ ভক্ত এবং অস্থির হয়ে আছে তোমার সাথে দেখা করার জন্য।
হুম হুম হুম। ও,
অনুমতি পেলে তোমার সাথে সে এসে দেখা করবে। তো স্যার, আপনি কি অনুমতি দেবেন?
কোনো কথা হলো নাকি আসলে? আচ্ছা, একটা মেয়ে নিয়ে আসবে যে কোনো একদিন।
বাচ্চা একটা মেয়ে, মানে তুমি কি ভাবছো ক্লাস 2-তে পড়া কোনো ছাত্রী?
হুম, বাচ্চা।
এক্সকিউজ মি, সে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট।
হুম হুম।
ঠিক আছে, প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, বড় একটা মেয়ে, তোমার যদি কখনো মনে হয় তুমি নিয়ে এসো, শেষ।
আমার কেন মনে হলে আমি নিয়ে আসবো? তুমি বলবে হ্যাঁ নিয়ে আসো।
আচ্ছা, আমার মনে হচ্ছে তুমি একদিন নিয়ে এসো। আপাতত একটু প্লিজ আমাকে কফি বানিয়ে দাও, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, সিরিয়াসলি।
হুম, আচ্ছা আচ্ছা, কি কড়া করে বানিয়ে দেবো?
একদম।
Just give me 5 minutes.
Sure, sure.